আমাদের অ্যানিভার্সারি, আমি রান্না করবো।
কি বানাবে আজকে?
চিলি চিকেন আর fried rice.
Hello everyone, welcome back to my another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো সকাল সকাল উঠে গেছি। আজকের আমার দায়িত্ব পড়েছিল রুষারুবিলকে স্কুলে দিতে যাওয়ার। প্রতিদিন ওর বাবাই দিতে যায়। তো আজকের এই যে ঝটপট করে যা হোক করে একটা রেডি হয়ে বাচ্চা দুটোকে দিতে চলে গেছিলাম। তো চলো সারাদিন আজকের কি কি করি সেটাই নয় তোমাদের সাথে শেয়ার করি। আজকের দিনটা একটু অন্যরকম। তো অন্যরকম বলতে গেলে আজকে আছে হচ্ছে, তো থাক বলবো না, তো তোমরাই ব্লগটা দেখো আর একদম বলবো স্কিপ করো না, সাথে থাকো আর দেখতে থাকো।
তো আমি এবার এখন ব্রেকফাস্টটা করে নেবো। ব্রেকফাস্টটা আজকে খুব চটজলদি তাড়া ছিল, তো সেই জন্য ভেবেছি আজকে ম্যাগি খাবো। তো ম্যাগিটা বানিয়ে নিয়েছিলাম। আর এখানে প্রচণ্ড হারে গরমও কিন্তু বেশ পড়েছে, একটা গুমোট গরম, বাইরে বৃষ্টি হলে কী হবে। তো ওই ভাবছি যে যদি একটুখানি বৃষ্টি হয় তাহলে খুব ভালো হবে। তো এই ম্যাগিটা খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে যদি একটু এই সময়টা বৃষ্টি হয় তাহলে বেশ ভালো লাগে। তো যাই হোক, ম্যাগিটা খেয়ে নিয়ে ঝটপট করে আজকে সারাদিনের অনেক কাজবাজ আছে, সেই কাজবাজগুলো সারবো, তার আগে এই ব্রেকফাস্টটা চটজলদি করে নিই।
হ্যাঁ,
না,
আজকে কি রান্না তুমি করবে?
হ্যাঁ, আমার অ্যানিভার্সারি, আমাদের অ্যানিভার্সারি, আমি রান্না করবো
হ্যাঁ, কি বানাবে আজকে?
চিলি চিকেন আর ফ্রাইড রাইস, যেটা আমার বাচ্চা কাচ্চা তোমার।
ওইটাই তো হচ্ছে মেন। ঘন্টু মন্টু অ্যানিভার্সারি আমাদের হলে কি হবে, ঘন্টু মন্টু যেটা খেতে ভালোবাসে সেটাই হবে। এখন প্রিপারেশান চলছে, এখানে মা আদা কাটছে চা খেতে খেতে, আর ওখানে হয়ে গেছে বাজার। গাছে আজকে দেখো কত অপরাজিতা ফুল ফুটেছে আজকের। তো ঝটপট করে চলো এগুলোকে আজকে তুলে নি। এই যে পুজো হয়ে গেছে হচ্ছে আমার আজকের কমপ্লিট। এবার যাব একটুখানি রান্নায় জোগাড়জাটি করতে। কি চিকেন পকোড়া খাওয়া শুরু, স্টার্ট?
হুম।
ভালো হয়েছে, টেস্টি।
হুম। শেপের মতো, শেপের মতো। আমার বাবা শেপ।
রাইসের প্রিপারেশান সব আমি কাটাকুটি করে রেডি করে নিয়েছি। আর এখানে মা এখন চিলি চিকেনটা ভাজছে। এবার আমার বর এসে ফ্রাইড রাইস আর চিলি চিকেনের প্রিপারেশানটা করবে। আর এই যে কিছুটা ভেজে তোলা হচ্ছে আস্তে আস্তে।
আর এখানে এই যে চিলি চিকেন মানে ম্যারিনেট করা আছে চিকেনটা, সব এরম একে একে ভাজা হচ্ছে। এখানে হচ্ছে আমার বর এসে চিলি চিকেন করা স্টার্ট করে দিয়েছে। অনেকটা না বেলা হয়ে গেছিলো, প্রায় মানে একটা মানে বেজেই গেছিলো, তো বাচ্চাগুলোও খাবে, তো সেই জন্য খুব জোর তাড়াহুড়ো করা হচ্ছিলো। তো এখানে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম। আর এই হচ্ছে দুপুরে আমাদের লাঞ্চ, হচ্ছে ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর হচ্ছে স্যালাড, যেটা খুবই টেস্টি হয়েছিল। আর এখানে রুষা রুবেলকে খেতেও আমি দিয়ে দিয়েছিলাম। তারপর জাস্ট বিকালে এবার কাটবো হচ্ছে কেকটা। তো এই যে কেক এনে হাজির হয়ে গেছিলো আমার বর, তো খুব সিম্পলি একটা কেক নিয়েছিলাম। মানে কেক মানে সেলিব্রেশন বলতে গেলে দেখো যতটা আনন্দ হচ্ছে রুষা রুবেলকে নিয়ে, যে কোনো কিছু অকেশন হলে ওদের খুব ভালো লাগে কেক কাটিং করতে। তো সেই কেক কাটিংটাই করে আজকের দিনটাকে কমপ্লিট করব। এরকম একটা ছোট্ট ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি হাসাহাসি করছিলাম, ওরাই হ্যাপি বার্থডে বলছিল। তো যাই হোক, এখন তো সেরকমভাবে কিছু জানেও না, বোঝে না অতটা। তো বাবাই কেক কাটিং করে ওদেরকে খাইয়ে দিচ্ছিলো। তো দিনটা আজকে বেশ ভালো কাটলো, খুব মজা করে কাটলো। অনেকটা সময় হয়তো একটু হলেও দুজনে হয়তো সময় পেয়েছিলাম আজকে সারাদিনে। তো যাই হোক, দিনটা খুবই ভালো কাটলো। আশা করি তোমাদের এই ছোট্ট ব্লগটা খুব খুব ভালো লেগেছে। তো দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা সবাইকে।